Travel is the only thing you buy that makes you richer. তো বন্ধুরা, সমৃদ্ধ হতে আজকে শোনাবো এক আপন ভোলা বস্তি তথা চা বাগানের গল্প। আজকে বলবো অফবিট দার্জিলিংয়ের স্বর্গের গল্প, যেখানে পাবেন মুন্নারের মতো চা বাগান, কাঞ্চনজঙ্ঘা, সুন্দর ভ্যালি, ঝর্ণা ও খরস্রোতা পাহাড়ি নদী ও সবচেয়ে সেরা হোমস্টে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সবচেয়ে সেরা হোমস্টের খবর দেব এই ভিডিওতে। এই অফবিট দার্জিলিং প্লেসটা আর কেউ নয়, ওয়ান অ্যান্ড অনলি মিম বস্তি বা mim tea garden. কীভাবে যাবেন, কি কি দেখবেন, সাইট সিন হিসেবেই বা কি কি দেখবেন এবং বেস্ট হোমস্টের গল্প থাকবে এই ভিডিও জুড়ে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করা যাক। আর বন্ধুরা, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে করে দারুণ দারুণ সব ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, সব তথ্যই ধীরে ধীরে দেব। প্রথমে বলি কিভাবে আসবেন। হাওড়া বা শিয়ালদা থেকে কামরূপ এক্সপ্রেস, কাঞ্চনকন্যা বা দার্জিলিং মেল ধরে চলে আসুন এনজিপি। এনজিপি থেকে শেয়ার গাড়ি ধরে দার্জিলিং মোড় চলে আসুন। দার্জিলিং মোড় থেকে আপনি শেয়ার গাড়ি পেয়ে যাবেন মিম বস্তির জন্য, বা আপনি যদি গাড়ি রিজার্ভ করে আসতে চান সেটাও পেয়ে যাবেন। রিজার্ভ গাড়ি নেবে 2,500 থেকে 3,000 টাকা, আর শেয়ার গাড়িতে নেবে সুকিয়া পর্যন্ত 250 টাকা। সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। কখন আসবেন? বর্ষাকালটা বাদ দিয়ে আপনি যে কোনো সময় মিম বস্তিতে আসতে পারেন। শিলিগুড়ি ছাড়িয়ে আস্তে আস্তে দধিয়া, মুক্তিখোলা এবং টিংলিং ভিউ পয়েন্ট এবং সৈরিনি, একের পর এক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট পেরিয়ে আপনাকে আসতে হবে। ব্যক্তিগত গাড়িতে আসলে আপনি এই প্রত্যেকটা পয়েন্ট দেখতে দেখতে আসতে পারেন, বিশেষ করে টিংলিং ভিউ পয়েন্ট। এখানে তো অবশ্যই দাঁড়িয়ে ফটো তোলা মাস্ট। ওপরের এই রেস্টুরেন্টে বসে চা খেতে খেতে টিংলিং ভিউ পয়েন্টের সৌন্দর্য উপভোগ করাটা অবশ্যই একটি কর্তব্য হয়ে দাঁড়ায়। আকাশ পরিষ্কার থাকলে দেখবেন যত দূর চোখ যায় শুধু সবুজের সমারোহ। যদি প্রাইভেট গাড়িতে আসেন তাহলে অবশ্যই মিরিকে কিছুটা সময় কাটাবেন। মিরিকে আছে Sumendu lake, Boka monastery, Swiss cottage এবং আশেপাশের চা বাগান। সুমেন্দু লেকে বোটিং করতে পারেন ও তার পাশে হর্স রাইডিংও করতে পারেন।
গোপালধারা হলো এইরকমই একটি সুন্দর চা বাগান, যা দার্জিলিংয়ে যেতে পড়বে একদম রাস্তার ধারে। এরপর দেখে নিন Pashupati market, Simana view point. Simana view পয়েন্টে কেনাকাটাও করে নিতে পারেন। সীমানা ভিউ পয়েন্টের কিছু দূর পরেই আছে সুখিয়া পোখরি। সেখান থেকে বাঁ দিকে বাঁক নিতে হবে মিম টি গার্ডেনের জন্য।
মিম ফাটক, এটা হলো mim tea estate. Mim tea estate এখান থেকে 7 কিলোমিটার। এই যে রাস্তাটা, এটা দার্জিলিং থেকে আসছে, এটা মিরিক রোড, এটা সোজা যাবে মিরিক। এই রোড থেকেই দার্জিলিং থেকে ফেরার পথে ডান দিকে এটা বাঁক নিচ্ছে। 7 কিলোমিটার গেলেই আপনার mim tea estate.
এটা হলো মিরিক রোড, যেটা শিলিগুড়ি থেকে দার্জিলিং আসছে মিরিক হয়ে। মিরিকের এই দিকটা টোটালটাই পাইন ফরেস্ট দিয়ে ঘেরা। রাস্তা জুড়ে সবুজের সমারোহ, জঙ্গল আর নির্জনতায় নিজেকে নতুন করে চিনবেন এই রাস্তায় এলে।
त्यही त, पहिल्यै बिग्रेकै थियो।
ইংরেজিতে একটি কথা আছে, it is better to travel well than to arrive. এই রাস্তায় আসলে আপনি সেটা বুঝতে পারবেন। মিম বস্তিতে ঢোকার মুখেই পাহাড়ের মাথায় আছে মিম বস্তির বা মিম টি গার্ডেনের সেরা হোমস্টে, বেস্ট হোমস্টে। একটু ড্রোন ভিউয়ের মজা নিন। এরপর ডিটেলসে জানাবো এই সুন্দর বিরাট হোমস্টেটির গল্প।
মিম বস্তি বা মিম টি গার্ডেনে আমি এখন আছি লিটল ফরেস্ট হোমস্টেতে। আমরা একটা রুম দেখে নেব, উপরে যাব।
এটা হলো ডাইনিং হল বা ডাইনিং রুম, ভীষণ ভীষণ সুন্দর। এখান থেকে আপনারা খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন। বসার জায়গাগুলো দেখুন, এই হচ্ছে ভিউ বাইরের, অসাধারণ অসাধারণ সুন্দর। এটা হলো কিচেন, এটা হলো কিচেন রুম। এখানে বসে খাওয়া দাওয়াটা করাটাও একটা বেশ আনন্দদায়ক ব্যাপার। কিচেন রুমটা দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম আধুনিক মানের কিচেন রুম।
अहिले खिचेको
পাশেই একটা লন আছে, সবুজ ঘাসে মোড়া একটা লন আছে, খুব সুন্দর।
अक्टोबर नोभेम्बर
ওপরে কটেজগুলো আছে। লিটল ফরেস্ট homestay, মিম বস্তির বা মিম টি গার্ডেনের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ভালো হোমস্টে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখানে থাকবেন। জিও ও এয়ারটেল দুটোই এখানে সুন্দর পাওয়া যাবে। এই যে ভিউটা দেখুন একবার, মুগ্ধ করার মতো ভিউ। আপনি এখানে আসবেন এবং এখানে থাকবেন। লিটল ফরেস্ট homestay, দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ ভিউ।
कंचनजंघा आपका इस साइड दिखता है, अभी क्लाउडी है।
कंचनजंघा भी व्यू पॉइंट मिलेगा।
আচ্ছা, এই দিক দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, বেশ ভালো রকমভাবেই দেখা যাবে এখান থেকে। এই হচ্ছে একটা রুম, বেশ বড় সড়ো রুম,
लास्ट उयो गरेर एकछिन गार्डन जस्तो कभर गर्दा हुन्छ।
দেখুন একবার, দারুণ দারুণ বললে কম বলা হবে। তিনটে বেড আছে, তিনটে বেড আছে, বেশ বড় বড় বেড। মেঝেটা পুরোটাই একদম কাঠের, চারিদিকটা একদম কাঁচের বড় বড় বেশ জানালা দিয়ে ঘেরা, উডেন ফিনিশ টোটালটাই। কুশনগুলো দেখুন একবার, চেয়ারগুলো পুরোটাই বেতের, একটা আভিজাত্যের ছাপ আছে।
এই হচ্ছে ভিউ, জানালা খুললেই এই রকম ভিউ পাবেন এখান থেকে। এখানের আসার রাস্তাটা একটু খারাপ। আপনার মিরিক রোড থেকে এখানকার দূরত্ব মাত্র 7 কিলোমিটার, সময় লাগবে আধ ঘন্টার মতো লাগবে। রাস্তাটা একটু খারাপ, কিন্তু এখানে এসে আপনার মন ভালো হয়ে যাবে। পুরোটাই ফরেস্টের মধ্যে এই লিটল ফরেস্ট homestay, একদম এই হোমস্টের একদম দরজা পর্যন্ত গাড়ি আসবে। দারুণ একটা হোমস্টে, এর চেয়ে ভালো হোমস্টে খুব কমই দেখতে পাওয়া যাবে দার্জিলিংয়ে। Darjeeling से यहाँ जो शेयर कार है वो मिलता है?
Darjeeling से आपका sukhia तक मिल जाएगा, वहाँ से आपका रिजर्व करना ही बेस्ट रहेगा क्योंकि लोकल गाड़ी का कोई ऐसा टाइमिंग फिक्स नहीं रहता है।
अच्छा, ये sukhia से यहाँ कितने कितने किलोमीटर है और कितने ले सकते हैं रुपया?
7 किलोमीटर है आपका, लगभग आधा घंटा लगता है। अगर कोई गाड़ी लोकल गाड़ी आप हमें कांटेक्ट कर सकते हैं, अगर कोई लोकल गाड़ी वहाँ पे पहले से है sukhia में तो वो आपको रिजर्व में 600 रुपये में यहाँ तक होम स्टे तक छोड़ देंगे, वरना या फिर आप फ़ोन करके हमें बोल सकते हैं, यहाँ से आपका 900 रुपये में कोई गाड़ी जाके आपको पिकअप करके लेके आ जाएगा।
यहाँ का tariff क्या है फूडिंग लॉजिंग के लिए कितना?
tariff आपका जैसे ये रूम जो है आपका 6% के लिए है, 6-7% रहने से आपका 1750 पर हेड करके ही पड़ता है फूड जी, फूडिंग लॉजिंग मिला के।
1750। अच्छा,
लेकिन अगर आपका जैसे उसमें हेड काउंट कम होगा वैसे ही आपका उसका चार्ज बढ़ता जाएगा।
बढ़ते जाएगा।
जी
अच्छा, इससे छोटा रूम है, 2 आदमी 3 आदमी रह सकता है।
जी, डबल बेड टाइप आपका ज़्यादातर ग्राउंड फ्लोर में है, वहाँ पे आपका डबल बेड ट्रिपल बेड वैसा टाइप का मिल जाएगा।
अच्छा
और बाकी सब आपका कॉटेजेस हैं जो आपका 2000 पर हेड करके आता है वो।
আচ্ছা, এই রুমে 6 জন থাকতে পারবে। এই রুমের জন্য যে ওয়াশরুম সেটা হলো এটা, বেশ বড় সড়ো। এটাও একটা ছোটোখাটো রুম বলা যেতে পারে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো, গিজার আছে, বেশ বড় সড়ো জায়গা, বেশ ভালো, খুব সুন্দর ব্যবস্থা আছে। এই রুমের জন্য দুটো ওয়াশরুম আছে, আর একটাও আছে। এটা একটা ছোট ওয়াশরুম, ছোট না, এটাও বেশ বড়। বেশি জন থাকার জন্য দুটো আলাদা আলাদা আলাদাভাবে করা হয়েছে ওয়াশরুম, যাতে কোনো সমস্যা না হয়। দোতলাতে এই আরেকটা রুম, এখানে 4 জন থাকতে পারবে। দেখুন একবার, মানে সত্যি বলতে এইরকম হোমস্টে, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর ফার্নিচার সহ, এত বড় বড় কাঁচের জানালা সহ যে ভিউ, যে রুম, এই রকম রুম খুব কমই দেখেছি এবং খুব কমই আছে। আচ্ছা, এটা হচ্ছে আপেল গাছ। এই যে আপেল গাছ, এখানে খুব একটা ভালোভাবে হয়নি, এখন আপেলও ধরেনি, তবে অনেকগুলো বেশ গাছ আছে, সবগুলোই আপেল গাছ।
ওই ওপরে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা ওখানে যাব। এই কটেজগুলো 2000 থেকে 2200 টাকা per head per night, এক একটা ফ্যামিলির জন্য এক একটা কটেজ।
বন্ধুরা, দার্জিলিং থেকে এই মিম টি গার্ডেনের জন্য আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন, যদিও সেটা অনিয়মিত।
আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে, পুরোটাই কাঠের তৈরি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখুন একবার, অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হবে, একদম মনোমুগ্ধকর। ওই ওপরটা হলো সান্দাকফু, এটা হলো নিচেরটা হলো মানেভঞ্জন, আর এই দিকটায় আছে ধোত্রে, যেটা এই মেঘে ঢেকে যাচ্ছে। এই সব জায়গাটা এক দৃষ্টিতে আপনি পেয়ে যাবেন মিম বস্তি বা mim tea garden থেকে। रणदीप भैया, आपको कैसा लगा ये mim tea garden और ये जो होमस्टे है?
जी सर, ये तो बहुत बढ़िया है, यहाँ पर आपका पैसा वसूल हो जाएगा ये।
রণদীপ দা যিনি প্রচুর হোমস্টে ঘুরেছেন, পাহাড়েরই মানুষ, প্রচুর জায়গায় দেখেছেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছেন উনি একজন এক্স আর্মি, আমাদের সম্মানীয় এক্স আর্মি। কারণ আমাদের যারা আর্মিতে থাকেন তাদেরকে আমাদেরকে সম্মান করতে হবে, তারা আমাদেরকে ভীষণভাবে সার্ভিস দেয়, আমাদেরকে রক্ষা করে। তো সেই রকম একজন মানুষ হলেন আমাদের রণদীপ দা। কিন্তু উনি এখন গাড়ি চালাচ্ছেন, ড্রাইভার, কিন্তু এত ভালো মানুষ আমি খুব কমই দেখেছি। ভীষণ হেল্পফুল, ভীষণ ভালো, আপনাকে পুরো সাহায্য করবে। আমি ওনার নাম্বার আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। দার্জিলিংয়ে মিম টি এস্টেটে এসে আপনি আপেল গাছ দেখতে পাবেন, অনেকগুলো আছে, দুটো সারি দেওয়া আছে, অনেকগুলো আছে। আমাদের জন্য চায়ের ব্যবস্থা করা হয়েছে লিটল ফরেস্ট homestay থেকে। একদম অর্গানিক একটা গন্ধ আছে, বেশ দারুণ, আসল দার্জিলিং চা। ফ্রেশ রাইস হচ্ছে। আর আর কি রান্না হয়েছে দেখান একটু।
চিকেন,
এই যে চিকেন হয়েছে,
चिकन और ये तो मटन हो गया,
আচ্ছা এখানে মটনও আছে
मटन और
এর সঙ্গে।
वो कढ़ाई पनीर का।
আচ্ছা, এটা হচ্ছে পনিরের তরকারি, এটা হচ্ছে চা, চায়ের পাতাগুলো দেখুন।
খুব সুন্দর পরিবেশ এখানে, শান্ত, নিরিবিলি এবং একদম ঘরোয়া ফিলিং পাবেন এখানে এসে।
হোমস্টের ভিতরেই কিউই ফলের চাষ করা হয়েছে, দামি ও সুস্বাদু এই ফল।
আচ্ছা, এই হোমস্টেতে জেনারেটরও আছে, যদি লাইট চলে যায় তাহলেও আপনার কোনো সমস্যা হবে না। ওয়াইফাইয়ের সুবিধা পেয়ে যাবেন এই হোমস্টে থেকে। এখানে বসেই ওয়ার্ক ফ্রম হোম করতে পারবেন। কয়েকদিনের জন্য একদম গুম হয়ে যেতে পারেন এখানে এসে।
লিটল ফরেস্ট homestay একদম গ্রামের শুরুতেই হওয়াতে এবং পাহাড়ের মাথায় হওয়াতে এখান থেকে আপনারা চা বাগানের খুব একটা সুন্দর দৃশ্য দেখতে পাবেন না। চা বাগান আছে একটু নিচে, 5 থেকে 10 মিনিট হাঁটলেই আপনি চা বাগানে দেখা পেয়ে যাবেন। এখানকার সবুজ চা বাগানগুলো একদম মনোমুগ্ধকর, আপনাকে মুন্নারের কথা মনে করিয়ে দেবে। আমি একদম সেপ্টেম্বরের মাঝামাঝি টাইমে এসেছি। এখন আবহাওয়া ভীষণ খারাপ, তাই আমি নিচে যেতে পারিনি, কিন্তু আপনারা যেতে পারবেন। অক্টোবর নভেম্বরে আসলে খুব সুন্দরভাবে এই জায়গাগুলো আপনারা দেখে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে টাটা সুমো বা মহেন্দ্র ম্যাক্স গাড়ি ভাড়া করে নিতে হবে। বর্তমানে রাস্তা খুব খারাপ, সব ড্রাইভার যেতে চাইবে না। চা বাগান এবং নিচের ছোটা রঙ্গিত নদী দেখানোর জন্য আপনার সঙ্গে নেবে 500 থেকে 600 টাকা, যেটা হোমস্টে থেকেই আপনারা এই গাড়ি ভাড়াটা করে নিতে পারবেন পুরো জায়গাটা দেখার জন্য, সেটাই সবচেয়ে ভালো হবে। এবার আপনাদের বলবো এখান থেকে আপনারা কী কী সাইট সিন দেখে নিতে পারেন। প্রথমেই দেখে নিতে পারেন পাইন ভিউ পয়েন্ট, যেটা সুকিয়া পোখরি থেকে Darjeeling যাওয়ার পথে 10 কিলোমিটার দূরেই পড়বে। পাইন ভিউ পয়েন্ট থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই আছে লেপচা জগৎ, এক স্বপ্নের জগৎ। এখান থেকে দেখে নিতে পারেন দাওয়াইপানি, নয়াবস্তি সহ একাধিক জায়গা। নভেম্বর থেকে এপ্রিলে আসলে কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। মিম বস্তি থেকে ঘণ্টাখানেকের দূরত্বে আছে লামাহাট্টা ইকো পার্ক। এগুলি সবই দিনে দিনে দেখে নেওয়া যেতে পারে। এখন বলবো খরচের গল্প। লিটল ফরেস্ট homestay 1700 থেকে 2000 টাকা per head per night. অন্যান্য হোমস্টে 1200 থেকে 1300 টাকা। সুকিয়া পোখরি থেকে গাড়ি নেবে 600 থেকে 700 টাকা। নদী ও চা বাগান ঘুরতে নেবে 500 থেকে 600 টাকা। এনজেপি থেকে সুকিয়া পর্যন্ত শেয়ার গাড়িতে নেবে 250 টাকা। Darjeeling থেকে শেয়ার গাড়িতে নেবে 150 টাকা। এনজেপি থেকে রিজার্ভ গাড়ি নেবে 2500 থেকে 3000 টাকা।
মিম বস্তির যে হোমস্টে, সেই হোমস্টেতে ঢোকার ঠিক মুখের কাছেই কিছুটা আগিয়ে একটি ঝোড়া আছে বা ছোট্ট একটা ঝর্ণা আছে।
ফেরার আগে কিছু তথ্য দিয়ে দিই, কাজে লাগবে।
মিম বস্তিতে যদি আপনি আসেন তাহলে অবশ্যই সুখিয়া থেকে আপনাকে একটা বড় গাড়ি নিতে হবে, ছোট গাড়ি এখানে যাবে না। বড় গাড়ি হলে আপনি একদম টি গার্ডেনের মধ্যেও যেতে পারবেন। এবং মিম যে বস্তি, যেটা হোমস্টের পরেই আছে, কিছুটা বস্তি আছে, লোকালয় আছে, সেখানে আপনাকে কিন্তু ছোট গাড়ি নিয়ে আপনি যেতে পারবেন না, আপনাকে হেঁটে যেতে হবে। যেটা mim tea garden যেটা, সেটা অনেকটা দূরে, হেঁটে যেতে পারবেন না, আপনাকে ফোর হুইলার নিতেই হবে। তো সমস্যার কিছু নেই, একটা বড় গাড়ি নিয়ে আপনি এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন খুব সহজেই। কোনো বাজার পাবেন না, কোনো বেশ বড়সড় লোকালয়ও পাবেন না, খুব হালকা কিছু জনবসতি আছে। এর মধ্যে আপনারা যদি চান যে শান্তিতে, নিরিবিলিতে, শান্তভাবে, নির্জনে কিছু সময় কাটাবেন, তাহলে এই জায়গাটি হলো আপনাদের জন্য আদর্শ। পরিবার নিয়ে, প্রিয়জনকে নিয়ে খুব কাছেই এখানে আপনারা সময় কাটাতে পারবেন খুব শান্তভাবে। যারা একটু বয়স্ক মানুষ তাদের জন্য মিম বস্তি বা mim tea garden ঠিকঠাক নয়, কারণ এটা অনেকটা ভিতরে, একটু রিমোট এরিয়া। শরীর টরীর খারাপ হলে তাৎক্ষণিকভাবে বা তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা এখানে করা যাবে না। কিন্তু ইয়াংদের জন্য দারুণ জায়গা, এখানে আসতে পারেন।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো অফবিট জায়গার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মেয়েদেরকে সম্মান করুন।